অনলি চার হাজার টাকা হলে আমাদের কাছে বেডরুমের দরজা আছে।
দরজা নিতে কত করে পড়ছে পিস?
এটা অনলি সাত হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, লাইফ গ্যারান্টি।
ছয় হাজার টাকা পার পিস।
এটা সিদ্ধ করা কাঠ, এটা অনলি দুই হাজার পাঁচশো টাকা। এই তিনশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
এটা বারান্দার সাইজ অনলি তিন হাজার পাঁচশো টাকা। এটা বেডরুমের সাইজ অনলি চার হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
আর এটা অরিজিনাল গামারি, লাইফ গ্যারান্টি। হ্যাঁ, মেন গেট সাইজ সাড়ে ছয় হাজার, আর আপনার বারান্দার সাইজ সাড়ে পাঁচ হাজার। আপনার দুই ডিবের পাল্লা ডিজাইন সহকারে অনলি ছয় হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারে। এই মুহূর্তে আছি মোহাম্মদপুর বসিলাতে, আর আমাদের সাথে আছে আবু বকর সিদ্দিকী। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভাই, যথেষ্ট ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছেন।
ভাইয়া প্রথমেই অ্যাড্রেসটা নিয়ে একটু কথা বলি, আপনাদের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা ঢাকা, হ্যাঁ ঢাকা মোহাম্মদপুর, এই যে ব্রিজের নিচে আমরা, এই দেখেন ব্রিজ, এই ব্রিজের নিচে যশোর টিম্বার দেখে অনেকেই ওই মনে করে যশোরই।
এই যে ব্রিজটা, এই যে ব্রিজের নিচেই আছে। হুম হুম
হ্যাঁ, আসলে যশোরে আমাদের গ্রামের বাড়ি এবং যশোর কেশবপুরে আমাদের প্রতিষ্ঠান আছে, এবং এখানে মোহাম্মদপুর ঢাকা, এখান থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো খুবই অল্প সীমিত খরচে প্রবাসীরা দরজা নিতে পারে।
একদম সীমিত, আমরা সীমিত লাভেই দরজাগুলো ছেড়ে দেই এবং খুবই অল্প প্রাইজের মধ্যে, যেটা মানে অনেক প্রবাসী ভাবতেই পারে না যে চার হাজার টাকায় দরজা কেমনে হয়।
আচ্ছা, হুম হুম হুম
তো অনলি চার হাজার টাকা হলে আমাদের কাছে বেডরুমের দরজা আছে।
দরজা নিতে পারে।
এবং এই এত সুন্দর সুন্দর ডিজাইনের দরজা দেখেন, এই এক ভাই, ইনি হলো হবিগঞ্জের নবীগঞ্জ, হ্যাঁ হবিগঞ্জের নবীগঞ্জ, আপনার ইমামবাড়ি বাজারের ওনার চারতলা বাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম
উনি হলো ফরহাদ ভাই, হ্যাঁ উনি লন্ডন প্রবাসী। ওনার এই পঞ্চাশটা পাল্লা, পঞ্চাশটা পাল্লা ওনার এই অর্ডার, তার মধ্যে আমরা আস্তে আস্তে রেডি করছি।
পঞ্চাশটা।
দেখেন এই সবই একই ডিজাইন। হ্যাঁ, এটা অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, এগুলো কত করে পড়ছে পিস? সাত হাজার টাকা পিস পড়ছে।
তবে সবগুলো সাত হাজার টাকা না, হ্যাঁ এটা সাইজ ভেদে।
হুম হুম সাইজ দেবে।
হ্যাঁ, এটা বেডরুমের যে সাইজগুলো সাড়ে সাড়ে ছয় হাজার টাকা, অর্থাৎ তিন ফুট বা সাত ফুট চৌকাঠের পাল্লা যেটা তেত্রিশ একাশি, সাড়ে ছয় হাজার টাকা। এবং যেটা বারান্দার সেটা মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
অনলি ছয় হাজার টাকা করে এই ধরনের পাল্লা পাচ্ছে, এটাও তো আসলে ভাবার বিষয়।
আর ভাবার বিষয়।
এই গ্রাম থেকে এই ধরনের একটা পাল্লা শুধু ডিজাইন করতেই, শুধু ডিজাইন খরচ আছে ছয় হাজার টাকা। আর আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল বয়লিং সিদ্ধ করা, হ্যাঁ সিদ্ধ করা কাঠের অনলি ছয় হাজার টাকা হলে আপনারা বারান্দার দরজা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই সিদ্ধ করা কাঠ। আচ্ছা, চৌকাঠ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে
সাথে সাথে চৌকাঠ দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট নাইজেরিয়ান, হ্যাঁ আফ্রিকান নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ অনলি।
দেখেন কালারটা দেখেন কত একশো পার্সেন্ট শাড়ি দেখেন।
দেখেন কালার দেখেন একশো পার্সেন্ট শাড়ি, দেখেন একশো পার্সেন্ট শাড়ি। আমাদের দেশে যে পাকা তাল কাঠ আছে, তাল কাঠের সাদৃশ্য, ওর কাছাকাছি কালারটা, এবং অনলি এটা মাত্র অনলি ছয় হাজার টাকা, লাইফ গ্যারান্টি, যতদিন বিল্ডিং ততদিন ইনশাল্লাহ।
হুম হুম ছয় হাজার টাকা পার পিস। আর যদি আর যদি কম প্রাইসে কেউ নিতে চায়,
কম প্রাইসে নিতে চাইলে এটা মেহগনি গাছ সিদ্ধ করা দেয় নাই, ন্যাচারাল কালার, একদম ন্যাচারাল কালার, এটা সিদ্ধ করা কাঠ, এটা অনলি দুই হাজার পাঁচশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকা।
এই যে মেহগনি কাঠ ন্যাচারাল কালার, দুই হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
তবে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন,
এবার যা চার হাজার টাকা দরজার একটু দেখি আমরা ভাই,
হ্যাঁ দেখে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ার বিল মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দিলে হ্যাঁ কুরিয়ার বিলে আমরা মাল পাঠিয়ে দেবো আপনাকে।
তিনশো টাকা পার পিসে।
এই তিনশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এরপরে এই যে দেখেন
এই দেখেন এটা বারান্দার সাইজ অনলি তিন হাজার পাঁচশো টাকা, এটা বেডরুমের সাইজ অনলি চার হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, এটা সব অনলি চার হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। এটা hundred percent mahogany, chemical boiling সহকারে।
নিতে পারবেন,
হ্যাঁ, এটা আপনার পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে, পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে।
পঁচিশ বছরের গ্যারান্টি। এবার কি ভিতরে আরো কিছু দরজা দেখি আমরা, এখানে আছে দেখতে পাচ্ছেন গামারি কাঠের দরজা আছে।
জি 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 অবশ্যই ভিতরের দরজা আমাদের লাইফ গ্যারান্টির দরজা আছে। দেখেন এগুলো সব সেগুন, হ্যাঁ চিটাগং সেগুন, লেখার কাজ চলছে।
হুম, চিটাগং সেগুন।
এটা চিটাগং সেগুন র একদম, এটা বার্মাটিকের।
হুম হুম
হ্যাঁ, বার্মাটিক এখন তো আসলে পাওয়া যায় না, বহুত মুশকিল।
হুম হুম
আর এটা অরিজিনাল গামারি, লাইফ গ্যারান্টি।
দেখেন অনেকগুলো সব ডিপ পাল্লা।
হ্যাঁ, সব ডিপ পাল্লা, এগুলো লাইফ গ্যারান্টি সহকারে। বাঁকা ফাঁকা যদি হয় আমরা তিরিশ বছরের মধ্যে ফেরত নিব, এবং লাইফ গ্যারান্টি সহকারে।
হুম, সেগুলো পিস কত করে পড়ছে?
এগুলো আপনার অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা বেডরুম সাইজ।
মাত্র ছয় হাজার টাকা করে। দেখেন ডিপ পাল্লা, Bedroom size.
হ্যাঁ, মেন গেট সাইজ সাড়ে ছয় হাজার, আর আপনার বারান্দার সাইজ সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে life guarantee, life guarantee.
এটা লাইফ গ্যারান্টি, এগুলো life guarantee একদম, life guarantee একদম।
আচ্ছা, ওই সাইডে আরো কিছু দরজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো মেহগনি, এগুলো দেখেন মেহগনি বার্নিশের কাজ চলছে।
হুম হুম,
হ্যাঁ, এগুলো আপনার দুই ডিবের পাল্লা ডিজাইন সহকারে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা main gate size।
মাত্র ছয় হাজার টাকা Main gate size. আচ্ছা, হুম
এবং ছোট হলে আরও দাম কমবে। হ্যাঁ, এ দেন এই অনলি ছয় হাজার টাকা মেন গেট সাইজ।
হ্যাঁ, ছয় হাজার। আচ্ছা,
এই যে এই এইগুলো সব বিক্রি করে এক ভদ্রলোকের কাছে অনলি ছয় হাজার টাকা পার পিস, অনলি ছয় হাজার টাকা পার পিস।
পার পিস ছয় হাজার টাকা করে পড়ছে। আচ্ছা আচ্ছা, এরপরে এইগুলোর পাশাপাশি আপনারা যদি যে কোনো ধরনের দরজার ডিজাইন দেয়, ডাবল ডাবল গেট দেয়, সেগুলো তো করে দিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ, যে কোনো ডিজাইনের আমরা করে দিতে পারবো। জি জি অবশ্যই আসেন।
আচ্ছা, আপনাদের এখানে আর কি আছে?
আরো আরো দরজা আছে, এই দেখেন এটা চলে যাবে আমাদের ভাঙা, হ্যাঁ শাহিন মোল্লা ভাইয়ের, হ্যাঁ ভাঙা, ওনার আরো চোখের পাল্লা আছে, উনি আগে একবার মাল নিয়েছেন, আবার এখন অর্ডার দিয়েছেন, আবার নিচ্ছেন।
হুম
এই যে এগুলো এগুলো আপনার এলো মাঝখানটা ফুল দিয়ে অনলি চার হাজার পাঁচশো টাকা।
মানে ডিজাইনের জন্য পাঁচশো টাকা চার্জ হয়েছে।
হ্যাঁ, চার হাজার ডিজাইনের জন্য চার হাজার পাঁচশো টাকা বাড়ছে, অনলি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সব ডিপ পাল্লা দেখেন।
হ্যাঁ, সব ডিপাল্লা, সব ডিপাল্লা।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে সব কাঠ আপনাদের না সিজনিং করা,
এবং আমাদের জি এই যে আমাদের সবগুলো এগুলো কেমিক্যাল বয়লিং সিদ্ধ করা কাঠ, হ্যাঁ সিদ্ধ করা কাঠ এগুলা চৌকাঠ, হ্যাঁ এখানে গামারি কাঠ, সেগুন কাঠ, সব কাঠই আমাদের স্টকে আছে।
সেদ্ধ করা কাঠ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এই যে সবই কিন্তু ভাইদের, ওই যে নিচে কিন্তু দরজা দেখা যাচ্ছে।
হ্যাঁ জি, এখানে আছে।
তারপরে এখানে আছে। আচ্ছা, এই পাশে আপনাদের আর এইখানে কাজ চলে না?
জি, আমাদের এখানে কাজ করে, এই যে এখানে আমাদের কাজ করা হয়, হ্যাঁ এখানে সিদ্ধ করা হয়,
এই যে এখানে, এখানে দেখেন কাজ করা হয়। হুম হুম, এটা ভিতরে এসে সেদ্ধ করা হয়।
যে এখানে কাজের লোক সবসময় কাজ করে, সিদ্ধ করা করা হয় এখানে।
আচ্ছা, তো ভাই এখানে অনেকেই আসতে পারে না, তারা আসলে কিভাবে নিবে দরজা?
ও, যারা আসতে পারে না তারা আমাদের সাথে আমাদের স্ক্রিনে যে নম্বর দেওয়া থাকে ওই নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া আমাদের যোগাযোগ করুন।
হ্যাঁ
যারা প্রবাসে আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেই হবে।
জি অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।